নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা আমাদের ফার্স্ট রাউন্ড আমাদের যে কাউন্সিলিং হয়েছে, এখানে তোমরা যারা চান্স পেয়েছো আমাদের গভর্নমেন্ট আইটিআইতে, তো সেক্ষেত্রে তোমাদেরকে গ্রিপসের মাধ্যমে কিন্তু এখানে পেমেন্ট করার অপশান দিয়েছে। এবং এই যে অপশানটা তোমাদেরকে দিয়েছিল গ্রিপসের মাধ্যমে, তো এটা নিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু কেউই কিন্তু সেভাবে জানতো না। বাট এখানে দেখো, আমাদের WBSCVT-র তরফ থেকে কিন্তু ফাইনালি আজকে বিকেল প্রায় 4:30 কি 40 এরকম হবে, তো এর আশেপাশে কিন্তু আমাদের এই যে নোটিশটা আছে, এই নোটিশটা কিন্তু আমাদেরকে দিয়েছে, একটা অফিসিয়ালি কিন্তু আমাদেরকে জানিয়েছে যে তোমরা এই পদ্ধতিতে তোমাদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে এবং সেটাও অনলাইনেই কিন্তু তোমাদেরকে করতে হবে, তোমাদের কোথাও যেতে হবে না। ঠিক? তো এখানে কি কি বলেছে, কি প্রসেসটা আমাদেরকে বলেছে, সেই প্রসেসটা তো আমি তোমাদেরকে বলছি, প্লাস তোমরাও কিন্তু এই যে প্রসেস আছে, এই প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু তোমরা তোমাদের যে কাউন্সিলিং প্রসেসটা আছে সেটা কিন্তু একটু কমপ্লিট করবে। কাউন্সিলিং প্রসেস বলতে এখানে অ্যাডমিশনের যে ফিটা আমাদের চেয়েছে, এটা আর কি তোমরা কিন্তু পেমেন্ট করবে। ওকে, সো দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে প্রথমেই আছে গ্রিপসের মাধ্যমে ভর্তির ফি জমা করার জন্য পূর্ণাঙ্গ নির্দেশিকা। এখানে আমরা যদি নিচের দিকে যাই, তো প্রথমত আমাদেরকে বলছে যে আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে, অর্থাৎ এখানে আমাদের গুগলে গিয়ে যদি আমরা এটা সার্চ করি, এই যে লেখাটা দেখছো তোমরা, এটা সার্চ করলেও হবে পরে, এবং এখানে যেটা আর কি নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে Government Receipt Portal System V2.0 যেটা আছে, এটা যদি আমরা গুগল করি, তারপরেও যে আর কি আমাদের সামনে একটা পোর্টাল খুলবে, সেই পোর্টালটার মধ্যে এখানে তোমরা দেখো পে নাও বলে একটা অপশন পাবে। এই পে নাওতে তোমরা যখন ক্লিক করবে, ঠিক ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে একটা এরকম কিন্তু পেজ খুলবে। এখানে প্রথমত দেখাচ্ছে যে তোমাদের যে মোবাইল নাম্বার, এবার অনেকে বলবে যে আমার মোবাইল নাম্বারে কোনো রকমের কি বলছে ওটাকে, মানে কোনো কিছু আমার খোলা নেই, আমার যে ব্যাংকিং সিস্টেম আছে, ইউপিআই সিস্টেম, সেগুলো আমার কোনো খোলা নেই, তো এই কি নাম্বারটা এখানে দিতে হবে? তো প্রথমত দেখো, এখানে যে নাম্বারটা তোমাদেরকে দিতে হবে, সেই নাম্বারটা আর কি এখানে তোমাদেরকে দিতে হবে, যে নাম্বারটা তোমরা ফর্ম ফিল আপ করার সময় তোমাদের ফর্ম ফিল আপে দিয়েছো, সেম নাম্বার কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তোমরা যখন এখানে সেই নাম্বারটা দেবে, দেওয়ার পরে এখানে জেনারেট ওটিপি বলে যে লেখাটা আছে, এটা কিন্তু একটু ডার্ক কিন্তু হয়ে যাবে আমাদের, দেখতে পাচ্ছ। সেখানে তোমরা যখন আর কি এখানে ক্লিক করবে জেনারেট ওটিপিতে, ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা পেজ খুলবে। এখানে তোমরা তোমাদের ওটিপিটা দিয়ে দেবে, যেটা ওটিপি হবে। দেখো, এই ভিডিওটা এডুকেশনাল পারপোসে তৈরি করছি। সো এখানে প্রথমত তোমরা দিয়ে দেবে এখানে তোমাদের এখানে যে আর কি ওটিপি যেটা ঢুকবে তোমাদের মোবাইল নাম্বারে, সেটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে এরকম কিন্তু একটা পেজ খুলবে এবং এখানে তোমরা কিন্তু লগ ইন যে অপশনটা দেখছো, লগ ইন অপশনে কিন্তু তোমরা কেউ ক্লিক করবে না।
এখানে ক্লিক করবে না, এই যে প্রসিড উইথাউট লগ ইন আছে এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলবে, এখানে তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। এই যে ডান দিক এখানে দেখো, এখানে তোমরা নীল কালারে দেখতে পাচ্ছ অ্যাকসেপ্ট বলে অপশনটা আছে, এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে তোমাদের সামনে এরকম কিছু একটা আর কি তোমাদের সামনে ওপেন হবে পেজ। এখানে কি বলছে, ব্যক্তিগত তথ্য আর কি তোমাদের যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের পূরণ করতে হবে। যেমন ডিপোজিটের নাম এখানে তোমাদেরকে দিতে হবে, তোমাদের ফোন নাম্বার যেটা আছে এটা যদি চাও তো এখানে দিতে পারো, এটা অপশনাল, না দিলেও হবে না দিলেও হবে, আমি বলবো তোমাদের দেওয়ার অত কিছু দরকার নেই। আপাতত যেগুলো এখানে বলেছে স্টার চিহ্ন আছে সেগুলো কিন্তু তোমরা এখানে দেবে, অ্যাড্রেস দেবে, তারপরে স্টেট দেবে, দেওয়ার পরে পিনকোড দেবে, দেওয়ার পরে নেক্সটে কিন্তু তোমরা এখানে ক্লিক করে দিয়ে দেবে। তারপরে দেখো এগুলো দেওয়ার পরে এখানে নিচের দিকে তোমরা কি দেখতে পাচ্ছ, কনফার্ম বলে কিন্তু একটা অপশন পাচ্ছ, এই কনফার্মে কিন্তু তোমরা ক্লিক করবে। এই যে দেখো এখানে এই কনফার্মে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তারপরে তোমাদের সামনে আরেকটা কিন্তু এখানে পেজ খুলবে, এই পেজটা খুলবে এবং এখানে দেখো অর্গানাইজেশন নামের ড্রপডাউন লিস্ট থেকে technical education and training select করতে হবে। এখানে যে আছে না, এখানে তোমরা টেকনিক্যাল এডুকেশন যে আর কি আমাদের আছে টেকনিক্যাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং, সেটা কিন্তু তোমরা সিলেক্ট করবে। এখানে তোমাদের শো করবে। এখানে ওটা ক্লিক করার পরে তোমাদের এদিকে দেখতে পাচ্ছ সার্ভিস বলে একটা লেখা আছে, এই সার্ভিসে তোমরা কি ক্লিক করবে, এখানে তোমরা ক্লিক করবে collection from industrial training institute, এই যে লেখাটা আছে এটা কিন্তু তোমরা সিলেক্ট করবে। এখানে technical education and training select করলে তারপরে এখানে সার্ভিসে গিয়ে এটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে, collection from industrial training institute. ভুলভাল কিন্তু কোনো কিছু এখানে সিলেক্ট করবে না, আগেই বলছি কিন্তু, ঠিক। তারপরে দেখো, তারপরে আমরা যদি নিচের দিকে আসি, এগুলো দেওয়ার পরে এখানে আমাদের তারপরে নিচের দিকে আসবো, এখানে আমাদেরকে প্রসিড বলে কিন্তু অপশনটা দেখা দিচ্ছে। প্রসিডে দেওয়ার আগে দেখো এখানে আমাদের কি বলছে, ইউজার টাইপের জায়গায় ডিপোজিট সিলেক্ট করুন। এখানে ডিপোজিট আমরা সিলেক্ট করব, ডিপোজিটর। তারপরে এখানে বলছে আমাদেরকে যে এখানে দেখো এখানে REF একটা নাম্বার এখানে বলছে, এখানে বলছে যে জায়গায় অ্যালটমেন্ট নাম্বার। দেখো তোমাদের যে অ্যালটমেন্ট নাম্বারটা আছে, যে সিটটা তোমাদের অ্যালট হয়েছে, ওখানে দেখতে পাবে একটা অ্যালটমেন্ট নাম্বার, সেই অ্যালটমেন্ট নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে বলছে। এবং ডিস্ট্রিক্টটা দেখো, তোমাদের যে আইটিআই, যে আইটিআইটাতে তোমরা চান্স পেয়েছো সেই আইটিআইটা কোন ডিস্ট্রিক্টে আছে, যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টের কিন্তু এখানে নামটা দিবে। কলকাতায় থাকলে কলকাতা, হাওড়াতে থাকলে হাওড়া, হ্যাঁ। তো তোমাদের যাদের যেটা আছে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। এরপর দেখো এরপরে কি করতে হবে আমাদের, এরপরে নিচের দিকে দেখো এখানে প্রসিড বলে অপশনটা পাচ্ছ, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে সমস্ত প্রয়োজনীয় তথ্য পূরণ করে নেক্সটে আমাদেরকে কিন্তু ক্লিক করতে বলছে, অর্থাৎ এখানে আমরা নেক্সটে ক্লিক করব, যত আর কি প্রয়োজনীয় যেগুলো এখানে চাচ্ছে সেগুলো দেওয়ার পরে এখানে কলকাতা যে লেখাটা দেখতে পাচ্ছ, এখানে বারবার করে বলছি, এটা কিন্তু তোমরা তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে, তোমাদের ডিস্ট্রিক্ট বলতে তোমাদের যে কলেজ, তোমরা যে কলেজটা পেয়েছো সেই কলেজটা যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু এখানে দিতে হবে। এরপরে দেখো, এরপরে আমাদের এরকম একটা পেজ খুলবে। তো প্রথমে আমাদেরকে বলছে যে টিউশন ফি এবং অ্যাডমিশন ফি এর মধ্যে শুধুমাত্র টিউশন ফি সিলেক্ট করুন। এখানে তোমাদের দুটো শো করবে, দুটোর মধ্যে এখানে তোমরা প্রথমত টিউশন ফিটা কিন্তু সিলেক্ট করবে, কেউ আগে কিন্তু অ্যাডমিশন ফিটা সিলেক্ট করবে না। প্রথমত আমাদেরকে যেহেতু টিউশন ফি সিলেক্ট করতে বলেছে, সো আমরা এখানে টিউশন ফি সিলেক্ট করব। এখানে যা দেখতে পাচ্ছ সেম তোমরা এখানেও সিলেক্ট করবে। প্লাস এখানে যত টাকা অ্যামাউন্ট এখানে আমাদেরকে বলছে সিলেক্ট করতে, 280 টাকা সিলেক্ট করতে বলছে প্রথমে, সো 280 টাকা কিন্তু তোমরা এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে দেখো এখানে আমাদেরকে কি বলছে, এখানে তোমরা ডিরেক্টলি কিন্তু এখানে নেক্সট বলে যে বাটনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে দেন এখানে কিন্তু আমরা নিচের দিকে আসব এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে বলছে যে এবার রেজিস্ট্রেশন ফি সিলেক্ট করুন। তারপর এখানে রেজিস্ট্রেশন ফি যেটা আছে এটা আমাদের এখানে সিলেক্ট করতে বলছে। তারপর এখানে কি বলছে, এখানে HOA description select করুন। HOA এখানে দেখো ডেসক্রিপশন এখানে লেখা আছে, এগুলো তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এখানে অ্যামাউন্ট যেটা আর কি আমাদের আছে, অ্যামাউন্ট কিন্তু এখানে আমরা 30 কিন্তু এখানে সিলেক্ট করব, ঠিক আছে। এখানে দেখো দেখতে পাচ্ছ এগুলো সিলেক্ট করার পরে দেখো এখানে যারা আর কি তোমরা কন্যাশ্রীর এখানে আর কি ক্যান্ডিডেট আছো, তোমাদের যাদের কন্যাশ্রী আছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন ফি ফর কন্যাশ্রী এখানে সিলেক্ট করবে। কোথায় করবে, এখানে তোমরা রেজিস্ট্রেশন ফি এর জায়গায় এখানে তোমরা কন্যাশ্রীর যেটা আর কি পাবে সেটা এরকম পাবে যে রেজিস্ট্রেশন ফিস ফর কন্যাশ্রী বলে লেখাটা পাবে, সেটা কিন্তু তোমরা এখানে ক্লিক করবে এবং এখানে কিন্তু 15 টাকা বা 15 কিন্তু তোমরা এখানে সিলেক্ট করবে। করার পরে নেক্সট করবে। নেক্সট করার পরে দেখো এখানে তোমাদেরকে কিন্তু কোশ্চেন মানি এখানে সিলেক্ট করতে বলছে। কোথায় করবে, এখানে তোমরা কোশ্চেন মানি সিলেক্ট করবে। যেভাবে আর কি এখানে আমাদেরকে যে যা যা সিলেক্ট করতে বলছে পরপর স্টেপ বাই স্টেপ সেমভাবে কিন্তু তোমরাও সিলেক্ট করবে। করার পরে এখানে দেখো কোশ্চেন মানি বাবদ আমাদের কত টাকা দিতে বলছে, 100 টাকা। 100 টাকা বাবদ কিন্তু 100 টাকা বাবদ বলতে 100 টাকা কিন্তু এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সো এখানে 100 সিলেক্ট করার পরে এখানে নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছ এটাতে তোমরা ক্লিক করবে। দেন তোমরা নিচের দিকে আসবে, অর্থাৎ একটা তোমাদের সামনে পেজ খুলবে। সেক্ষেত্রে এখানে দেখো এখানে তোমাদের সমস্ত যে তথ্য যেগুলো তোমরা দিয়েছো সেগুলো ঠিকঠাক আছে কিনা তোমরা ভালো করে কিন্তু এখানে দেখে নেবে। এবং দেখে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে মোস্ট ইম্পর্টেন্ট দেখবে যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এখানে তোমাদের 410 টাকা দেখাচ্ছে কিনা, 410 টাকা দেখাচ্ছে কিনা সেটা কিন্তু তোমরা দেখবে। এবং বাদবাকি যত এখানে আর কি তোমরা তথ্য দিচ্ছ এতক্ষণ থেকে যে আর কি ফর্মটা ফিল আপ করলে সেখানে যত কিছু তথ্য দিয়েছো সেগুলো কিন্তু এখানে শর্টে এখানে কিছু দেখাবে। সো এখানে তোমরা একটু দেখে নিয়ে নেবে যে সেগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ক্লিক করে দিয়ে দেবে, নেক্সটে ক্লিক করে দিয়ে দেবে। দেন তোমাদের সামনে এরকম একটা পেমেন্টের কিন্তু একটা অনলাইন পেমেন্ট সিলেক্ট এখানে একটা আর কি মোড কিন্তু এখানে খুলে যাবে, পেমেন্ট মোড। দেন এখানে দেখো এখানে কি বলছে, অনলাইন পেমেন্ট সিলেক্ট করুন। এখানে কিন্তু আমাদের পেমেন্ট যে মোড সেটা কিন্তু এখানে সিলেক্ট করার আমাদের অপশন দিচ্ছে। দেন আমরা তারপরে দেখো এখানে কি দেখতে পাচ্ছি, পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করুন। তারপর পেমেন্ট গেটওয়েতে এসবিআই ই-পে সিলেক্ট করুন। এখানে এসবিআই কিন্তু ই-পে আমাদেরকে সিলেক্ট করতে বলছে, অর্থাৎ এখানে আমরা অনলাইন পেমেন্ট সিলেক্ট করব, পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করব, তারপরে এখানে এসবিআই ইপে সিলেক্ট করার পরে নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ খুলবে, এখানে আমাদেরকে ওকে বলছে, তো ওকেতে আমরা ক্লিক করব। দেন আমরা কি করব, তারপরে এদিকে আমরা নিচের দিকে আসব। এখানে আমাদেরকে বলছে আপনাকে এখানে দেখানো সময়ের মধ্যে এই পর্যায়ে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের যে সময়টা দিয়েছে, অর্থাৎ 4 মিনিট 20 সেকেন্ড কিন্তু আমাদের সময় দিয়েছে। এর মধ্যে কিন্তু এখন যে প্রসেসটা আর কি আমাদের শুরু হচ্ছে, এই প্রসেসটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো এখানে আমাদের টোটাল 410 টাকা দেখাচ্ছে। সো এখানে আমাদেরকে কি করতে হবে, পে নাউয়ে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। কোথায় পে নাও আছে, পে নাউতে দেখো এখানে আমাদের দেখতে পাবো, এখানে কিন্তু আমাদের পে নাউতে যখন আর কি এখানে আমরা ক্লিক করব, এই যে দেখো নিচের দিকে পে নাউতে আমরা ক্লিক করব। যখনই আর কি আমরা পে নাউতে ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। অ্যান্ড then এখানে তোমরা ইউপিআই আইডি এখানে যদি চাও বা ইউপিআই কিউআর কোডের মাধ্যমে যদি তোমরা চাও, তো এখানে কিন্তু তোমরা তোমাদের যে আর কি পেমেন্টটা আছে করতে পারবে। ধরে নিলাম তোমরা কেউ কিউআর কোডের মাধ্যমে করতে চাও, তো এখানে কিউআর কোড এখানে সিলেক্ট করবে। তারপরে এখানে তোমরা দেখো এখানে নিচের দিকে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে তোমাদের সামনে কিন্তু একটা কিউআর কোড খুলে যাবে। দেখো এই যে কিউআর কোড যেটা দেখছো, এটাতে কিন্তু তোমরা কেউ পেমেন্ট করবে না ডিরেক্টলি, ঠিক? এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এডুকেশনাল পারপোসে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। সো এই যে আর কি কিউআর কোড আছে যেটা এখন আর কি তোমাদের সামনে আসলো, এটাতে কিন্তু তোমরা কেউ স্ক্যান করবে না। তোমরা যে প্রসেসটা আর কি আমি তোমাদেরকে বললাম, তোমাদের অ্যালটমেন্ট যে নাম্বার আছে সেটা দেবে, প্লাস তোমাদের মোবাইল নাম্বার যেটা আছে সেটা দেবে, যেটা আর কি ফর্ম ফিল আপের সময় দিয়েছো সেগুলো দেবে। প্রত্যেকটা আর কি যেরকমভাবে স্টেপ বাই স্টেপ বললাম এবং যেভাবে স্টেপ বাই স্টেপ এখানে আমাদেরকে গাইড করেছে, সেম প্রসেসে কিন্তু তোমাদেরকে এখানে পুরো যে প্রসেসটা আছে প্রসেসটা কিন্তু করতে হবে। এখানে দেখো এখানে ক্লিক করার পর এখানে আর কি স্ক্যান করার পরে বা ইউপিআই আইডিটা দিয়ে যদি তোমরা কেউ করো, তাহলে সেই আইডিটা দেওয়ার পরে প্রসিড করার পরে যেগুলো আর কি আমাদের তারপরে পেমেন্টের ধাপ হয়ে থাকে সেগুলো তোমরা আশা করি তোমরা প্রত্যেকে জানো। তো সেগুলো কমপ্লিট করার পরে সাবমিট করার পরে দেখো তোমাদের সামনে কিন্তু ফাইনালি এখানে ট্রানজ্যাকশন যে মেসেজ বা এখানে কিন্তু তোমাদেরকে যদি আমি বলি তো চালান যে আর কি তোমাদের হলো কি না তার কিন্তু এখানে তোমরা পিডিএফ কিন্তু পেয়ে যাবে। সেই পিডিএফটা কিন্তু এখানে তোমরা ডাউনলোড কিন্তু করে নিতে পারবে। দেখো ডাউনলোড চালানে ক্লিক করে ডাউনলোড ডিরেক্টলি করতে পারো বা এখানে ভিউ চালান ডিটেল করে এখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের সামনে খুলে যাবে যে পুরো আর কি হলো কি না সেটা কিন্তু তোমার এখানে দেখাবে। সাকসেসফুল তো অলরেডি এখানে দেখিয়ে দিয়েই দিয়েছে।
সো এখান থেকে তোমরা কিন্তু পেমেন্টের যে রিসিপ্টটা আছে সেটা কিন্তু তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে এবং সেটাকে কিন্তু তোমরা অবশ্যই কি করবে, সেটা কিন্তু কপি করে নিয়ে নেবে। পিডিএফটা তো নেবে, প্লাস কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে জেরক্স কিন্তু করে নিয়ে নেবে এবং বাদবাকি যে প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু তারপরে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে কি আমাদের ফি পেমেন্টের কিন্তু প্রসেস এবং এই প্রসেসে কিন্তু আমাদেরকে গ্রিপসের মাধ্যমে কিন্তু এখানে আমাদের আইটিআই এর কিন্তু এবছর যে টাকা আর কি আছে আমাদের গভর্নমেন্ট আইটিআইতে ভর্তির যে আর কি ফিটা কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে এই প্রসেসের মাধ্যমে। তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমাদের কোথাও আর কি ডাউট থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। Thank you.